আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, এই যে আজকে চলে আসলাম আমরা ক্ষুদ্র কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ ক্যান্টনমেন্ট মাঠে। আজকে সকালে হঠাৎ করে মেয়ে বায়না ধরেছে মেলা দেখতে যাব, তা মেয়েকে নিয়ে চলে আসলাম। তো এই যে আসার পরে আমরা এই যে এখন মেলার গেটের সামনে দেখলাম প্রচুর ভিড়, এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। যা পরিবেশটাও খুব সুন্দর লাগছে, তবে এই গরমের ভিতরে মানুষের প্রচণ্ড ভিড়। তো যে টিকিট কাটলাম, কেটে এখন আমরা ভিতরে ঢুকতেছি। তো ভিতরে এই যে এটা হচ্ছে ভিতরের একটা খুব সুন্দর পরিবেশ করেছে। অনেক বাচ্চা কাচ্চাদের জন্য অনেক রাইড আছে, বড়দের জন্য রাইড আছে, প্রচুর পরিমাণ খাবারের দোকান, কসমেটিক্সের দোকান, বিভিন্ন দোকান করেছে। এই যে আমার মেয়ে আর আমার ওয়াইফ এই যে এখানে চড়তেছে। ওই যে এটাকে কি বলে, গডজিলা নাকি? হ্যাঁ, ওই যে ওই যে আমার মেয়ে, এই যে আয়েশা, এই যে এই যে আয়েশা আর আয়েশার আম্মু। এই যে এখানে নৌকা, আমার আসলে খুবই ভয় লাগে যেভাবে নৌকা সবাই চিল্লাপাল্লা করতেছে, আমি এতে ওঠা অসম্ভব ব্যাপার। তো সবাই খুব এনজয় করতেছে। পাশে নাগরদোলনা আছে, অনেক বড় এবং অনেক সুন্দর নাগরদোলনা। এই নাগরদোলনাতেও আমার দ্বারা ওঠা অসম্ভব, কারণ আমি খুবই ভয় পাই। তো এখানে যারা উঠেছে সবাই চিল্লাপাল্লা করছে এবং খুব এনজয় করতেছে, খুবই বেশ ভালো লাগতেছে। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। পুরো মেলাটা বেশ সুন্দর। এখানে যে ঝর্ণা, অনেক সুন্দর সুন্দর ঝর্ণা, রং বেরঙের ঝর্ণা। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম। আমার মেয়ে একা একা ভয় ভয় পাচ্ছিল, তো আমরা সবাই মিলে এখানে দাঁড়ালাম। দাঁড়ায় সবাই মিলে একসাথেই ছবি তুলতেছি। খুবই সুন্দর ঝর্ণাগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতেছে। তো মেলায় প্রচুর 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 জনসংখ্যা হয়েছে। তো যে আমার মেয়ে, সে হচ্ছে জুস খাচ্ছে। আমি একটা ফ্রুট জুস খেয়েছি, সেটা খুবই ভালো লাগলো ফ্রুট জুসটা। আমার মেয়ে সে হচ্ছে অরেঞ্জের জুস খাচ্ছে, আর আমার স্ত্রী সে ফ্রুট জুস খেয়ে আবার ফুচকা খাচ্ছে। তো এই যে আমার মেয়ে, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু কনসার্ট দেখলাম এখানে দাঁড়িয়ে। তো কনসার্ট দেখা শেষ হওয়ার পরে আমরা বেরোয় যাচ্ছিলাম, ঠিক সেই সময় দেখলাম এখানে একটা বড় আচারের দোকান। তো মনে হলো আচার না নিয়ে আসলে বাসায় যাওয়াটা ঠিক হবে না। তো বাসায় যাওয়ার জন্য আমরা বাসায় যাওয়ার জন্য আমরা যে আচার প্রস্তুতি নিচ্ছি, আচার কিনে তারপর আমরা এখনই বেরিয়ে বের হয়ে যাব। তো এখানে প্রচুর রকমের আচার আছে, বহুত বহুত রকমের আচার। তো যে গেট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি, প্রচুর মানুষ। তো বেশ দু তিন ঘন্টা ঘুরলাম, ঘুরে বেশ আনন্দ পাইছি। আমার মেয়ে তো খুবই আনন্দ পাইছে এখানে ঘুরে। তো বেশ ভালো লাগছে, সবাই ঘুরে ফিরে আমরা এখন বের হয়ে যাচ্ছি। প্রচুর জনসংখ্যা এখানে, প্রচুর গরম।
তো এই যে সামনের যে পরিবেশটা দেখেন, রাস্তাটাও অনেক সুন্দর, অনেক পরিবেশটা অনেক সুন্দর করেছে। এখানে চারিপাশে যেভাবে লাইটিং করেছে, এটা হচ্ছে প্রবেশ পথ। প্রবেশ পথটা অনেক লম্বা করেছে, অনেক দূর থেকে প্রবেশ পথ করেছে এবং পুরোটাই রং বেরঙের লাইট দিয়ে সাজানো। এখানে ভিতরের থেকে বাইরে মনে হচ্ছে জনসংখ্যা অনেকটা বেশি, কারণ বাইরে দাঁড়ায় সবাই ছবি তুলতে বেশ আনন্দ বোধ করতেছে। তো এই যে বাইরে প্রচুর মানুষ দেখা।